ইউটিউব চ্যানেলটা অনেকদিন ধরে আসলে কাজ চালিয়ে যাচ্ছি। সরাসরি আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে একসাথে কথাবার্তা বলতে পারি না। আসলে বিকালবেলায় যে এই টাইমে আমরা প্রতিদিনই বিনোদন তৈরি করি। এই যে বাজারে আছি আমরা, এখন ভিডিও বানাবো কিছুক্ষণ পর।
অবশ্যই লোক সেটা বারো বারো দেখা লোক।
বারো ধরে রাখ। হ্যাঁ, এই যে আমার তারও ভাই সবসময় তারে নিয়ে সাঁতার খেলতে পারি। উনি আডু পানির মধ্যে যখন নামি তখন ওনার সাঁতার হয়ে যায়। উনি খুব একজন উদার মনের পেশকার। হ্যাঁ না, আমার বড় ভাই, উনি আমার একজন অসম্মানীয় লোক।
হ্যালো
খেলা
তুই কি লাইভ করে লাগিয়ে উঠছিস নাকি রে বাজারে বইয়া?
হ্যাঁ রে ভাই, বাজারের ভিতরে বইয়ে দাদা আমি লাইফের ভিতরে আছি এখন।
হ্যালো
স্বল্প সময় সহযোগিতা এবং ভালোবাসার চাওয়া পাওয়ার জন্য চলে আসলাম।
হ্যাঁ রে সাল্লাহ কথা কোন আমার
সবাই হয়ে যান। হ্যাঁ ধরো
আমার রোজ লাইভ করে
ওই মোমেন্ট কাকা দেরি বেশি গোসল না রেলবা হ্যাঁ ডেরি কাকান দিকে ভাই ডেরি হাইরে আনবা।
এ সাল্লাহ সাল্লাহ কথা কোন কেটে
ধরে রাখেন, যাও না হলে
দিলে কথা কোন ফোন ধরে কথা কোন সাল্লাহ।
ও খরা বড় কি মজা কি আছে না হলে না বানাইছে
হ্যালো হ্যালো হ্যালো
ধরছে।
সাল্লার ঘরে সাল্লা গন্ধ তোর ব্যান্ডে না কেমন বাইক কেমন কইতে নাই গেছ তোরে করতে পারে সা বাজার বাজারি
হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, সবাই একটু একটু করে জয়েন হয়ে যান।
তোরা বললো কথা কথা বল।
আজকে আসলে ভিডিও বানাবো না, অল্প সময় আপনাদেরকে সাথে নিয়ে কিছুক্ষণ সময় হ্যাঁ লাইফে যুক্ত হয়ে যান। সবাইকে একত্রিত করিয়া এই যে তারা কন্টেন্ট ক্রিয়েটার সকলেই তারা ভিডিও বানানোর জন্য প্রস্তুত হয়েছে। আপনাদেরকে এখন দেখাবো সরাসরি কিভাবে ভিডিও তৈরি করে, আপনারা এখনই দেখতে পারবেন। উনি আসলে অনেক বড় ইউটিউবার, অনেক খুব উদার মনে মানুষ, খুব ভালো মনে মানুষ। আমার ছোটো ভাই বউ স্বামী ভিডিও বানাইবো, লাইভ করবো এখন আমি তারে দেখাবো। দেখেন পানির মাঝে বিচ্ছে, আগে ছোটোবেলা দেখতাম তার ভিডিও, এখন আমার ভাই অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা যে যেখানে আসেন কিছু কিছু করে সবাই একটু জলা হয়েছেন, তাড়াতাড়ি আসেন সবাই। লাইক কমেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবো ইনশাল্লাহ। মাত্র আটষট্টি ঘন্টার সময় আমার এটার মধ্যে বাকি আছে। আপনারা যদি সকলেই আমার ভিডিওটা দেখুন বা লাইভটা আমার জয়েন হয়ে যান তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরও এই সহযোগিতা ইনশাল্লাহ আমি অনেকটা অবদান পাইব ইনশাল্লাহ। হ্যালো, হ্যাঁ শুনছি আরে মেন রোড। হ্যাঁ কিরা কিরা কইছে মামলা করন যেত না? কইটা কোর্টে গিয়ে করন লাগবো? ও আচ্ছা তে হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখতাছি। আচ্ছা রাখ হচ্ছে আমি আচ্ছা দেখতাছি। ও আমি একটু ই কথা এই জন্য সামান্য একটু পরে ফোন দিতাছি। যাই হোক, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা। অলরেডি তিনজন লোক আমার কলিজার বন্ধুরা আপনারা যুক্ত হয়েছেন। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন।
আবু আম লাগতো না,
হুম হ্যাঁ বোন,
আবু আম লয়ে যাও বেটা, এটা নেও আম।
হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি আছি মুন্সিরহাট বাজার মেইন রোডে।
আপনি টানা দিলা।
এটা তো দেখবা। হ্যাঁ আমি আছি আসলে বাজার ফাংশনে। এই যে যেগুলি খাটাল দেখতে পাচ্ছেন, আসলে অনেক বড় খাটাল, এগুলি দিয়ে আমরা সবসময় ভিডিও তৈরি করে থাকি। এই যে কাঁঠাল,
দশ বারো দিন আগে একটা ফাটছিলাম, কিছু লেডাও ছিল।
এই কাঁঠালটা এখন চাইলে হইতে পারে, দেখবেন এই কাঁঠালটা একশো দশ কেজি ওজন। এই যে দেখবেন এইবারে বছরের মধ্যে সেরাটন কাঁঠাল মুন্সিরহাট বাজারের মধ্যে। আসলে দেখবেন আপনারা অনেক অনেক বড় ধরনের কাঁঠাল একটা। হ্যাঁ হ্যাঁ ভিডিও ধরো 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 ভিডিও ধরো, দেখুন কিভাবে তারা ভিডিও বানায়, আপনারা দেখুন। কাঁঠাল নিতে আসি ওই আয়তাস আমার পার্টির আয়ক হাসান। হ্যাঁ হাসান একটু এদিকে হাসান। হ্যাঁ না না হ্যাঁ প্রিয় ভাইয়েরা, আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন সবাই একটু একটু করে জয়েন হয়ে যান আর একটু করে ভালোবাসা দিয়ে যান। আপনাদের কাছে আমার বারবার করে ছুটে আসা দোয়া এবং ভাইকে ভালোবাসা, আপনারা একটু আপনারা সবাই চলে আসেন। হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। একজনই কমেন্ট করছে, চমৎকার দারুণ লাইভটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ যাই হোক অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন আমি এখানে রাও করন যাবো সুন্দর করিয়া। আমি কই কারিতাম আজকে আমি ক্যামেরাম্যান হিসাবে আমি তোমরা সবারই এই যে দেখুন যে ভিডিও কীভাবে তারা বানায়। আজকে আমি ইনশাল্লাহ আমিও বানাবো ভিডিও। এটা কি হ্যাঁ ভাইয়ালি খালি ক্যামেরা ধরে রানি মন লাই ফোন থেকে দরকার আমার দাদাকে মেলায় তুইছি। অলরেডি এখনো তিনজন আমার কলেজার বন্ধুরা যুক্ত হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই তো মাত্র অ্যাকশন দিয়েছে। আর তো বাচ্চা এগারো লাগবো, নাহলে বাঁচতো না। আরো বাচ্চা এলো, আরো বাচ্চা এলো, ভিডিও বানাইতেছে। হ্যাঁ, আমার প্রিয় ভাইয়েরা সবাই, রাকিম কো? হ্যাঁ রাকিম, হ্যাঁ ওয়ান টু থ্রি অ্যাকশন যাও। কো কাঁঠাল কো? কত কয়? তিনশো। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা যারা যারা ভিডিও দেখবেন সরাসরি সবাই জয়েন হয়ে যান, দেখুন। হ্যাঁ এই যে দেখুন ভাই কি করছে। হ্যাঁ ভাই আর ভাইয়ের দোকান থেকে মালগুলি সরাচ্ছে কিভাবে, ওই ভাই কোনো খোঁজ পায়নি, ওই ভাই বুঝতে পারেনি। দেখুন আর এক ভাই পিছন দিয়ে এসে ব্যাগ নিয়ে যায়। হ্যাঁ কি হলো ভাই, এত খোঁজাখুঁজি করছে কেন? কি হয়েছে ভাই জানি না, আপনাদের কাছে কেমন হয়েছে। হ্যাঁ সবাইকে সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা যুক্ত হয়ে গিয়েছেন।
কি ওই সুত মারানো বরাবর করে করে ওনার দৌড়া পাইছি না আমরা।
তোর অভিনয় দেখলে তো বিরাট কিছু মনে হয় যে তুই তো একটা বিরাট কিছু অভিনয়ের অধিনায়ক তুই একটা।
হ্যাঁ তুলে লাও আমি।
এই মোবাইলটা ব্যাগ দেন। হ্যাঁ মোবাইলটা ব্যাগটা মাথা দাও স্যার। ওই কই আওলাইছ? এই মোবাইল লাইন রে থাকুক। অল্প সময় লাইফে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, সকলে একটু জয়েন হয়ে যান। তাই বেকাবারি বা একটা করে দিই। এই যে আমার বড় ভাই তারও ভাই, তারারও ইউটিউব চ্যানেল আছে, উনি আমার বড় ভাই, উনিও পেজ চালায়। ওই বাদাম বেচে, সাল্লামি বাদাম বেচে সবসময়, সাল্লামি বাদাম আমার বড় ভাই। হ্যাঁ দাদা, বাদামের ভিতরে বেশি হয় না কেন?
ভাই বাদামের বেশি কমই হয়।
বাসাম আসলে তার কাছ থেকে বাদাম নেবেন, দামে একটু বেশি রাখলেও বাদামের ভিতরে আপনি খাইয়া দেখবেন বেশি একটা বেশি একটা নাই, কিন্তু অসাধারণ থার বাদাম, অনেক মজা লাগে, অনেক ভালোই লাগে বাদামগুলি খাইতে, খুবই টেস্ট।
হ্যাঁ
এই যে আমার শ্বশুর হারুন ভাই, হ্যাঁ উনি আমার খুব ভালো, উনি আমার শ্বশুর, এ হারুন ভাই আমার শ্বশুর।
শ্বশুর হারুন ভাই ঠিক আছে, হারুন ভাই আমার শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ আমি বাজান লাইফে আছি বর্তমানে, এখন লাইফে কথাবার্তা বলতেছি, আমি আরো আবার এখন কথাবার্তা বলতে পারবো না, কারণ আমার হাতে সময় নাই, আমি বেশিক্ষণ সময় লাইফে থাকবো না, বা তারপর আপনাদেরকে রিপ্লাই উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। সকলেই জয়েন হয়ে যান যে যেখানে আছেন। সুদন দৌড়া বাজায়ও না, তোমার ক্যামেরা ধরে দেয় না, কইছি যাও দেখে আবার আন্দার থেকে আইরিকা ঘুরান দেয়, অন্য গেলে কাম হইব। এই যে তারা টিম নিয়ে লাগছে, ওই যে টিম দেখতে পাচ্ছেন আপনারা মুন্সিরহাট বাজারে। হারুন ভাই, হ্যাঁ হারুন ভাই, তুমি যাইও যাইও বাবা যাইও নেত্রে কুনাও, তোমার মুখে তুললে দিমু অঙ্গুর বেদনা হারুন। এই যে তারা ভিডিও বানাচ্ছে দেখুন
লাইফ আরম্ভ হয়ে দিছে।
সবাইকে। কি আর লাইফ আরম্ভ না হইয়া যায় বাজারের ভিতরে। হ্যাঁ এইটা তো এইটা আমার ধরলে তো অনেক চল্লিশ হাজার লোক হইব।
এই যেরকম পাল্লাও তো মতি দেখুন কত ছোট্ট, দেখেন কিরম ছোট্ট পাল্লা, আসলে অনেক সুন্দর লাগে তার পাল্লাটি।
আট বড় ভালো লই আরে
আমার ভাইয়ের চেহারাটা দেখুন কেমন লাগছে আপনাদের কাছে জানি না। আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুদেরকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যাই হোক, আমি আছি মুন্সির হাট বাজার কাঁচামলে মেইন রোডের ভিতরে। আমি লাইভে কথাবার্তা বলতেছি আপনাদেরকে সাথে নিয়ে অল্প সময় থাকতে চাই। জানি না আজকে আপনাদের কাছে কেমন লাগতেছে বা কথাবার্তা আচরণে যদি সময়ে ভুল ত্রুটি হয়ে থাকে সকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা আমার পাশে থাকুন কিছুক্ষণ সময়। আপনারা যে যেখানে আছেন, আমি আছি কিন্তু এটা ময়মনসিংহ জেলা দুবরা থানা
এরা হতো না
লাই বস লাই বস
মুন্সির হাট বাজার। আমি এখানে অল্প সময় কথাবার্তা বলতেছি আপনাদেরকে সাথে নিয়ে।
লাইভ করতেছে এরা।
সকলের প্রতি আবারও সালাম।
এই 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 এই
আপনারা কেমন আছেন জানি না। এই যে আমার বড় ভাই হারুন, হারুন ভাই, মাইনুদ্দিন আব্দুল সাত্তার, মাইনুদ্দিন আব্দুল সাত্তারের একটা পেজ আপনার ইউটিউব চ্যানেল, যদি কেউ জয়েন হয়ে থাকো আমার এই যে এটার ভিতরে, তাহলে সরাসরি উনি জানাচ্ছে মাইনুদ্দিন আর কেলা পিতামিত আব্দুল সাত্তার মাইনুদ্দিন।
এই রে
ও এটা তো ডাকা আছে বুধ, ফেরান বাইতে আছে ইউটিউবের ডাকা বুধ আছে এরা। ওই যে দেখুন তারা সম্মেলন সম্মিলিতভাবে তারা সুন্দর কত সুন্দরভাবে তারা খালা বা পুঁতে, হ্যাঁ তারা হাট বাজার করছে বা সুন্দর করে তারা ঘোরাফেরা করছে, অনেক সুন্দর বা অনেক আনন্দ লাগছে। জানি না আপনাদের কাছে আমার প্রিয় ভাইদের কাছে কেমন লাগতেছে বা কেমন হইতেছে।
তুই একটা দুই কেজি মান না
এই তো সময়ের ভিতরে অল্প সময়ের মাঝে লাইফের মধ্যে যাই হোক আজকে অনেক অনেক আমার কলিজার বন্ধুরা
হাজার কেজি ছাড়া একটা
দুই কেজি পাঁচ কেজি
যুক্ত হয়ে গিয়েছেন। সবাই যদি একটু একটু করে আপনারা জয়েন হয়ে যাচ্ছেন। অনেকদিন হয় তোমারেও দেখি না।
আড়াইশো গ্রাম দিয়া বস্তা বস্তা মাল মারতে আড়াইশো গ্রাম ধরে এক পোয়া।
হ্যাঁ
কি বাড়ে
ও মানে দেওয়া
আমার প্রিয় ভাইদের কাছে কেমন হচ্ছে আজকে, আসলে আমিও কোনো কথাবার্তা বলতে পারছি না আপনাদেরকে সাথে নিয়ে।
মুড়ি মাছ
বাদাম তো আসলে অনেক বড় ধরনের বাদাম, মোটা মোটা বাদাম। এটা হলো মহিষা বাদাম কয়। ও মহিষা বাদামের ভিতরে কোনো বিচি নাই।
কি তো দেখাও, হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখাও।
এই যে দেখেন যে মোটা বাদাম, আর এই যে লোকটারে দেখেন মানে কত ছোট্ট, হ্যাঁ এত ছোট্ট লোক, মানে হ্যাঁ যে বাদাম দিবেছে দেখেন একটা, তার বাদামের বিচির অবস্থা দেখেন, কিন্তু এই হিসাবে বিচি নাই।
কত নিয়ে ছোট বেটা কত মনে মনে বাদাম
হ্যাঁ আসলে ওই যে আমার ছোট্ট আপা, ওই যে
খেলাই তো দুলাই ফোন দিবে আমার তো কি হয়েছে, আমি কি করে আমার।
ওই যে আমার খেলা শহীদ শহীদ কুম্বা গেছে। শহীদ
তোরে যদি কেউ আকাম করে দিয়ে যায় তাও কইতে পারতি।
এটা মোবাইলটা রাখিয়া দিছো তুমি, চুরি হয়ে যাবা, এর আবার দোষ দেওয়ার একজন রে।
এই হাইদুল ভাই
যাস গা নাকি কই গেছে?
এই যে দাও এক বেটি বেড়া বিরসাইতেছে,
হ্যাঁ তো ভিডিও নামা
কইছে ভালা জিনিস।
না। ভালো ভালো ফসলের জিনিসগুলি আপনাদেরকে দেখাচ্ছি আজকে, দেখে যান।
মুই সদর আইন ফান্ডান আমরা না খাওয়া
তুমি আর আই দিতে পারে বাইরে ভেজো গেছো না? হ্যাঁ এই তো আমার এটা ইয়াত গিয়ে ঢুকলে রাইট ম্যানেজারে ঢুকলে ক্রোমের ভিতরে গিয়ে ঢুকলে এই সিস্টেম করে গিয়ে ঢুকন লাগে, সিসি দেখলে গিয়া
আই সমস্যা আই সমস্যা এক দুবার এক দুবার ঠিক হয়ে
এবার দৌড়ে রাখো তো সাইড আমি এই যে কেন কেমন ঢুকলে দেখো কই গিয়ে বাইর করার লাগে, ঢুকলে আইলে আইবা
পুরো মজা বাগাটা রে
না ডাইরেক্ট রুমের মধ্যে গিয়ে গিয়ে আবার রাইট ম্যানেজার গেলে লাগবে, রাইট ম্যানেজার হইলে যাবে, রাইট ম্যানেজার বাস করে দিই, রাইট ম্যানেজার কোন ভিডিও সবসময় তুলে নিয়ে যেতে।
কে
এই যে এই যে এই যে এই যে
কাল গাড়ি নেন দুদিন কাল নে না কি আর হয়ে না তেল ভরে দেবো হ্যাঁ ভাই সারাদিন
এই যে এই নগে আমার কেন ঢুকতে পারি না, তোমার কি কাইতে পারবো মিহা, তুমি কি কমে এলিও এলিও তোমার কি আয়া
বউ ভগবান বেগা নাকি বেড়া
আর রাইট ম্যানেজার তুলে
না আমার কাছে আইডিয়া থাকবো তুই আরেকবার ফোন দেওয়া শুধু এটা বিপদ হচ্ছে দেখতে সবাই
এই তুলে ভিডিও আগে তুলন লাগে, আর এই কলে দিয়ে অন স্ক্রিন টাচ দিয়ে আবার বাদ করে আমি আরে বাদে ঘরে ভিডিও না রাইট ম্যানেজার তুলন হচ্ছে কি পাইলাম
একচল্লিশ নাম্বার সিরিয়াল
রাইট ম্যানেজার কাজ এসে রাইট ম্যানেজারটা কি হইব? হ্যাঁ বুলবুল আমার ভিডিও না মার আছে না হরে কয়েকটা ভিডিও নামাইছে না
বুলবুলি আছে গো।
ঢাকা এই বুলবুল ভিডিও না মাস কম দিয়ে আমার এটা ভিডিও
আরে আমার নষ্ট হয়ে যান লাইট ম্যানেজার
খেলা
ওরা আইনে ছুটাই দেওয়া লাগবো কি আমরা তুই আল্লাহ আমরা ছুটাই দেওয়া লাগবো।
ওটা নষ্ট হলে আমার না নষ্ট,
কাট মারা সাইজে কিনা নিতে আমাদের না থাকবো জানি আর টক ডাউন পরে মিলে যা মিলে টেক ডাউন খাই লাইন দরকার হয়েছে।
আমার আমার মনে কর সেটা আমি সব ভিডিও তো মনে কর একবার আবার করতাম না,
তুই যে টান নাই দিয়া
ভিডিও ভিউ নাই।
এখন তো আমারটা খুব
হাজার দুই হাজার
সামনে মাসে একটা থেকে ইনকাম
কত
আর আমার চুরি হয়েছে,
কাটলটা দেখতে পাইছি, বটটা কত কাটলটা,
কয়জন আইছে?
ইনকাম বন্ধ দেখে কি ভিডিও টানে না?
এই কাটলটাতে ভিডিওটা বানাই তাহলে
এ হারো মা গেল শালা সাধু সিসি ক্যামেরা লাগালে সিসি ক্যামেরা
কাটলটাতে ভিডিওটা বানাই আমরা। হ্যাঁ নামুক সারু ভাই নামুক, এই সারু ভাই নামুক, কাটলটাতে ভিডিওটা বানাই,
হ্যাঁ, কারোটা তো সেরকম, কারোটা তো সেরকম।
ভিডিওটা
আর এনে নেব
টিয়া ছাড়া কাজ হচ্ছে ডাকছে, টিয়া ছাড়া কাজ হচ্ছে।
এ থাকে ভাই আজকে দিন চেক আজকে আর তার ভিডিও দেয়
লটারির মধ্যে
লটারি তো আসছিল দি
নাম দিলা এটা না, আর এক নাম ধরে রাখছে।
নিচে টিয়া এডি ডুয়াইছে লটারি। ওরা আপনার অর্ডার আমি অর্ডার টিয়া নিছি একচল্লিশ টাকা চল্লিশ টাকা ডুয়াইছি, এডি ডুয়াইছি। ঠিক আছে বুঝছো?
এটা তো আইডিয়া
তো অর্ডার অর্ডার টান হয়েছে, আমরা বুঝতে পারলি এক ওয়াট আনন্দ গেল এক ওয়াট আর মেকান্দা শালকুনা
দেন ভাই না গাড়ি তুললে ভিডিও বানায় না
কোনটা ভালো হয়ে যায় তো এটা।
বাংলাদেশ।
ঠিক আছে না?
এই এই বেটা,
এই ভিডিওটা ক্যামেরা ধরো,
ওয়ার্ডে ওয়ার্ডে ডাক হয়েছি।
এই বেটা, বাংলাদেশটাই সুরবাট করে।
ভিডিওটা বানাই
এটা তো হাফ হাফ ব্রেক কেন দিছি না, ব্যক্তিগত টাকা নিয়ে নিবি মত না।
বড় ভাই আইন, এই ভিডিওটা বানাই তোমার কাছে পাওয়া ধরলাম,
পাঁচশো বাইশ টাকা টানছি এবার
উঠকাই আমি বললা তো
মোবাইল দেখে
ভিডিওটা বানাই।
আমি লাগবো গাড়ি কাই লাইভ
আটটা সময় নেই টিয়া ধরে তো নদী
এ লাগতো না, খুব ভালো দিবেন।
আটটা সব তেল ভরে দিন
কিছু অষ্টাম বাকি আছে এটা লাগা নয় জন
ভাই তেল ভরে দিব না গাড়ি বুঝবা
আমি বাড়িতে আমার একবার আইতে পারলাম গাড়ি
তেরো জন হয়েছে।
গাড়িটা তো বুঝবা কোন তেল ভরে যায় তেল ভরে যায় না বুঝো।
অর্ডার যারা বড় আছে তো আছে, আপনারটাই বড় আছে, ওকে বলে আনছি। কাল কোন সাইড আইতে যাইতে পারবা।
হাফ লিটার হাফ লিটারে যখন তো যাই হুন তুই যখন যাইব বাজার হওয়ার নাই।
হ্যাঁ তারপর তুলবো।
মোবাইলে আইব বড় বাচ্চা বাচ্চা কারবা তারপর বইলা ক্যামেরা রাখতে না লাগবো ওই মোবাইল
তারা
হ্যাঁ মার দে যা, তোর মাটি সেনানির মধ্যে টাকা আছে।
আরে ভাই তুই ধরিস
এই যাচ্ছে বন্ধু।
আমার ভাই তারাই না, ওটা আমার ভাই, সময় সময় আমি তারাই না ভাই,
হ্যালো, এই বেটা,
রান ভাই কিসে রান ভাই
আমার প্রাণ প্রিয় কুকিলা।
এই আমি কি কই?
ভাই
না ব্যবসা বাণিজ্য করতে পারেনি।
নগদ বান্ধে
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, যাই হোক অনেকক্ষণ ধরে আপনারা জয়েন হয়েছেন বা যুক্ত হয়ে আসছেন, আপনারা যারা যারা যুক্ত হয়ে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকক্ষণ ধরে আপনারা আমাকে আসলে সাপোর্ট করে যাচ্ছেন বা ভালোবাসা দিয়ে গিয়েছেন। যাই হোক আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।